হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো কম্পিটিটিভ পরীক্ষায় তোমরা কি কি বই পড়বে। যারা সিজিএল দিচ্ছ, যারা ডাব্লিউবিসিএস দিচ্ছ, মিসলেনিয়াস দিচ্ছ বা কম্পিটিটিভ পরীক্ষা দিব ভাবছো, যারা নতুন শুরুয়াত, তাদের জন্য তোমাদের কিভাবে আমি গাইডলাইন দেবো সেটা একটু তোমাদের জানার বিষয়। সাথে সাথে যেটা বলবো সেটা হচ্ছে যে কোন কোন বই তোমরা পড়বে যেগুলা তোমাদের কম্পিটিটিভ পরীক্ষায় তোমাদের ভীষণ হেল্পফুল হবে, এবং সাথে সাথে অনলাইন প্ল্যাটফর্ম কি কি ইউজ করবে, কি কি ব্যবহার করবে সেগুলো একটু বলে দেবো। চলো শুরু করা যাক তাহলে। প্রথমে যেটা বলবো, আমার হাতে দেখতে পেয়েছো তোমরা যে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের অনেকগুলা বই নিয়ে আছি হাতে, যেটা দেখো অ্যাচিভার্স পেপার। অ্যাচিভার্সের পেপারের এখানে সব সিরিজই আছে। দু হাজার চব্বিশ সিরিজের এটা আমি দেখো দু হাজার চব্বিশের এখানে আছে। দু হাজার চব্বিশের এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত সবই আমি রেখেছি। এটা কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজ। তো কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজ তোমরা অ্যাচিভার্সটা তোমরা ফলো করতে পারো। তারপরে আর অনলাইন যেটা ব্যবহার করবা, অনলাইন যে কোনো তোমাদের পছন্দ মতো ব্যবহার করবা। আমি ক্রাতি ম্যাম একটা ইউটিউব চ্যানেল আছে, ক্রাতি ম্যাম, ক্রাতি ম্যাম বা উৎকর্ষ, এই দুটো আমাকে খুবই ভালো লাগে, বা আড্ডা টু ফোর সেভেন তোমরা দেখতে পারো। কি হবে, এগুলা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুবই ভালো। আড্ডা টু ফোর সেভেন, তারপরে উৎকর্ষ, তারপরে ক্রাতি ম্যাম খুবই ভালো করায়। ক্রাতি ম্যাম ফিজিক্স ওয়ালাতে পড়ায়, খুবই ভালো করায়। উৎকর্ষ যে করায় সেটাও খুবই ভালো। Adda two four seven current affairs খুবই ভালো। আর এগুলা মান্থলি ম্যাগাজিন তো পড়বাই। তারপর আমি যেটা বলবো তোমাদের জিকের জন্য লুসেন্টের জিকে, লুসেন্টের জিকে যেটা বলবো, লুসেন্টের জিকেটা একটু দেখে নাও। এটা তোমাদের সব আছে, জিকে এর ভিতরে সব আছে। এটা জিকে এর উপরে অল টোটাল বই এটা। এর সাথে সাথে যেটা তোমরা দেখতে পাবা সেটা হলো মৌসুম মজুমদারের বাংলা ভার্সনের একটা বই আছে, মৌসুম মজুমদার, এটা দেখতে পারো। তারপরে আমি ম্যাথের উপরে বলবো যেটা, সেটা হচ্ছে ম্যাথে আর এস আগারওয়াল অবজেক্টিভ ম্যাথামেটিক্স বই। তারপরে কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার সুবীর দাসের বই, ম্যাথামেটিক্সের উপরে বই, খুবই সুন্দর বই। আমার হাতে দেখতে পেয়েছো যে আর এস আগারওয়াল, এই বইটা ভীষণ ভালো বই। সাথে সাথে আমি যেটা বলবো সেটা হলো সুবীর দাসের এই দেখো দেখো ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার, কি লেখা আছে? Competitive mathematics challenger Subir Das. ম্যাথামেটিক্সের জন্য তোমরা করতে পারো, খুবই ভালো বই, এটা তোমাদের ভীষণ হেল্পফুল হতে পারে। এরপরে যেটা বলবো, জিকে কারেন্ট অ্যাফেয়ার্স তো বললাম যে অ্যাচিভার্স করবা, ম্যাথামেটিক্স বলেছি, আর অনলাইন প্ল্যাটফর্ম তো আছে। আচ্ছা, ইংলিশে এসপি বক্সি করতে পারো, তারপরে লুসেন্ট খুবই ভালো, এসপি বক্সি, এসপি বক্সি খুবই ভালো। এসপি বক্সির বইটা আমার হাতের কাছে এই মুহূর্তে নেই, আমি তোমাদেরকে শেষে দেখাচ্ছি এসপি বক্সির বইটা। আচ্ছা, লুসেন্ট আছে আমার হাতে এখন, লুসেন্ট আছে, আরিহান্ত আছে। আমি এসপি বক্সির বইটা তোমাদেরকে পড়ে দেখাচ্ছি, না এটা না, এসপি বক্সি খুবই ভালো বই, এসপি বক্সি, এটা এসপি বক্সি তোমরা ব্যবহার করতে পারো, লুসেন্ট অথবা আরিহান্ত, খুবই ভালো বই। এরপরে সায়েন্স বলবো, সায়েন্স ম্যাথবুক খুবই ভালো বই সায়েন্সের জন্য। এই দেখো তোমাদের সামনে আছে সায়েন্স ম্যাথবুক, খুবই ভালো। আর আমি যেহেতু একজন সায়েন্স টিচার, সো আমরা সায়েন্সের বই খুব বেশি রেফারেন্স রাখি না। আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন আমাদের যাই গেছে আমাদের এই সায়েন্সের উপরে গেছে, সেই হিসেবে আমরা সায়েন্সের বই খুব রাখি না। তোমরা সায়েন্সের উপরে আরো বেটার বই রাখতে পারো। এরপরে যেটা সায়েন্স গেল, এরপরে যেটা বলবো ইন্ডিয়ান হিস্ট্রি। ইন্ডিয়ান হিস্ট্রিতে কি কি আছে দেখো, জীবন মুখোপাধ্যায়, জীবন মুখোপাধ্যায়ের যে বইগুলা আমি তোমাকে দেখাচ্ছি, জীবন মুখোপাধ্যায়ের বইগুলা। জীবন মুখোপাধ্যায়, ওইটা জীবন মুখোপাধ্যায়ের বই, বইটা দাও। হ্যাঁ, দেখো এটা জীবন মুখোপাধ্যায়ের বই, তোমরা দেখতে পেয়েছো। এরপরে আছে ইন্ডিয়ান হিস্ট্রি, পুরো ইতিহাস সিরিজটা দাও। এটা ম্যাকবুকের, এটা এটা রাখতে পারো। এটা তুলসীর বই, এটা এটা রাখতে পারো। সাথে এটাও জীবন মুখোপাধ্যায়ের একটা খুবই সাবজেক্টিভ বই, খুবই পড়ার ভিতরে একটা ভালো বই এটা। সাথে মেনের জন্য খুব কাজ হবে এটা। Indian history, modern Indian history যে স্পেকট্রামের বইটা ভীষণ কাজের বই, তোমরা রাখতে পারো এটা। এরপরে কৃষ্ণা রেড্ডি, যারা প্রথম শুরুয়াত করছো ইতিহাসের উপরে, কৃষ্ণা রেড্ডি তোমরা সচরাচর পড়ো না, আমি আর কাছে কৃষ্ণা রেড্ডি দেখো আছে, কিন্তু কৃষ্ণা রেড্ডি সচরাচর তোমরা পড়বে না।
তোমরা মেন্সের যখন প্রিপারেশন করবে তখন কৃষ্ণা রেড্ডি ফলো করবা। আমি যারা শুরুয়াত করছো তাদের জন্য বলবো যে শুরুতে দেখো এখানে কি আছে, এখানে বইটা লেখা আছে যে Competitive Examination ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, জীবন মুখোপাধ্যায় আর বিভাস ঘোষ যেটা আছে, এই বইটা দিয়ে তোমরা ইতিহাস শুরু করো। আমি এই বইটা অনেকবার রিভিশন করেছি, অনেক এটা ক্যাপচার হয়েছে। খুব অল্পতে পড়লে কি হয়, খুব শীঘ্রই বুঝতে পারা যায়, খুব সংক্ষিপ্ত বই আর পড়ে বুঝতে পারা যায়, খুবই ইনফরমেটিভ বই এই বইটা। চলো আগে চলো। এবার এরপরে কি করব, এরপরে জিওগ্রাফি পড়বো। জিওগ্রাফি কি আছে, কার্তিক চন্দ্র মন্ডল, সাথে ম্যাকবুক। এটা ম্যাকবুকের দেখো জিওগ্রাফি কি লেখা আছে, Geography India and world geography, Arihant সাথে ম্যাকবুক লেখা আছে, দেখতে পেয়েছো। এরপরে আমি যেটা সব থেকে বেশি ফলো করি সেটা হচ্ছে কার্তিক চন্দ্র মন্ডল। কার্তিক চন্দ্র মন্ডল ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল খুবই ভালো, সেই হিসাবে তোমরা দেখতে পারো কার্তিক চন্দ্র মন্ডল খুবই ভালো বই। এর সাথে সাথে আমি আরেকটা যেটা কথা বলবো সেটা হচ্ছে তুলসীর বই আমার কাছে কালেকশনে আছে, তুলসীর বই রাখলে রাখতে পারো, না রাখলে না রাখতে পারো, কোনো সমস্যা নয়। এরপরে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের উপরে পার্টিকুলারলি একটা বই আছে দেখবা, নো your state, আমার কালেকশনে আছে, তোমরা পারলে রেখো। আরিহান্তের উপরে আরিহান্ত লিখেছে Know Your State West Bengal. আরিহান্তের এই বই কম্পাইল্ড বাই গৌতম চক্রবর্তী, মধুমিতা পাত্রিয়া। এটা আরিহান্ত মেনলি তোমরা দেখতে পেয়েছো যে নো your state, এই বইটা তোমরা রাখতে পারো, ওয়েস্ট বেঙ্গলের উপরে খুবই ভালো বই। আমি এখন যেটা বললাম সেটা হচ্ছে যে কিসের উপরে না জিওগ্রাফির উপরে। জিওগ্রাফির উপরে যা যা বই ছিল সেগুলো বললাম। এবার বলবো পলিটি, লক্ষ্মীকান্ত, সাথে সাথে রাজীব শ্রবণ আমার কাছে কালেকশন আছে। দেখো যে এটা আমি ম্যাকবুকের, আমি সব ম্যাকবুকের সিরিজগুলো রেখেছি, খুবই আমাকে হেল্পফুল লাগে, তোমরা ম্যাকবুকের সিরিজগুলো রাখতে পারো। ম্যাকবুকের একটা বই হচ্ছে যে ইন্ডিয়ান পলিটি অ্যান্ড গভর্নেন্স, দেখতে পেয়েছো তোমরা সিরিজ, এটা আমাকে ভালো লাগে। সাথে সাথে ভারতের সংবিধান ও রাজনীতি, রাজীব শ্রাবণের বই দেখতে পাচ্ছ, এটা আমাকে পড়তে খুবই হেল্প করে, তোমরা এটা রাখতে পারো। সাথে সাথে যেটা সব থেকে পলিটির উপরে একটা ভীষণ ভালো বই বলতে পারো, যে যারা সিভিল সার্ভিস দিচ্ছ তাদের জন্য একটা ভীষণ ভালো বই হচ্ছে পলিটির উপরে এম লক্ষ্মীকান্ত। বইটা তোমরা একটা দেখে নাও, এম লক্ষ্মীকান্ত বইটা ভীষণ ভালো, পুরো কালেকশনে রাখতে পারো। এরপরে আমি কি বলবো, পলিটি হয়ে গেল। ইন্ডিয়ান ইকোনমি রমেশ সিং আর তোজাম্মেল হোসেন। ইন্ডিয়ান ইকোনমি হচ্ছে এই দেখো এখানে আছে ইন্ডিয়ান ইকোনমি, বইটার কালারটা একটু দেখে নেবা, তোমাদের বুঝতে সুবিধা হবে। ইন্ডিয়ান ইকোনমি, সাথে সাথে আছে কি তোজাম্মেল হোসেনের বইটা তোমরা দেখে নেবা। এরপরে এটা গেল ইন্ডিয়ান ইকোনমির উপরে কি কি বললাম যে রমেশ সিং আর তোজাম্মেল হোসেন। আর সাথে সাথে আমাদের যেটা ভালো লাগে সেটা হচ্ছে ম্যাকবুক। ম্যাকবুকটা তোমরা দেখে নেবা, নীল কালারের একটা বই ম্যাকবুক, খুবই ভালো। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট একটু দেখে নাও। এনভায়রনমেন্ট আমার কাছে অনেকগুলো কালেকশন আছে। সেটা হচ্ছে শঙ্কর আইএস একাডেমির একটা কি আছে এনভায়রনমেন্টের উপরে একটা বই আছে, বইটা আমাকে ভালো লাগে, বইটা আমি রেখেছি। তারপরে আরিহান্তের উপরে এনভায়রনমেন্ট, আরিহান্ত একটা বই লিখেছে এনভায়রনমেন্ট এন্ড ইকোলজির উপরে, বইটা রাখতে পারো। তারপরে পরিবেশের উপরে একটা বই আছে ডক্টর অনিশ চট্টোপাধ্যায়ের, বইগুলো তোমরা দেখতে পারো, বইটা ভীষণ ভালো। এই গেল এনভায়রনমেন্টের উপরে বই। এরপরে এনভায়রনমেন্ট তো পুরো ক্লিয়ার হইলো, সাথে সাথে তোমরা যেটা করবা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জিওগ্রাফি জিওগ্রাফি হিস্ট্রি, তারপরে কি আছে হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স যেগুলো আছে, ইংরেজি, এই টপিকগুলা তোমরা একটু ভালো করে সুন্দর করে ক্লিয়ার রাখবা। আর সাথে সাথে সিক্স টু টেন সুন্দর করে ক্লিয়ার রাখবা, সিক্স টু টেন সাবজেক্ট সাথে সাথে এগুলো একটু ক্লিয়ার রাখবা। রিজনিংটা বলা হয়নি, রিজনিং এর মোটা বইটা কোথায় আছে, এইদিকে আছে রিজনিং এর মোটা বইটা। রিজনিং এর কথা বলি, রিজনিংটা তোমরা একটু দেখো, এটা ভার্বাল নন ভার্বাল রিজনিং যেটা আছে আর এস আগরওয়ালের বই, খুবই ভালো বই, তোমরা দেখতে পারো। এর সাথে সাথে যারা ডাব্লিউবিসিএস এর জন্য মেন্টালি প্রিপেয়ার হচ্ছে তাদের জন্য অনেকগুলো আমি বই বলবো, যে ডাব্লিউবিসিএস এর মেড ইজিটা তোমরা রাখতে পারো, ডাব্লিউবিসিএস মেড ইজি, এখানে সালের কোশ্চেনগুলো দেওয়া আছে। সাথে সাথে যে স্ক্যানারটা রাখতে পারো, শামীম সরকারের লেখা ভীষণ ভালো বই, শামীম সরকার স্ক্যানারের বইটা রাখতে পারো। সাথে সাথে এগুলো আছে যেগুলা জেনারেল নলেজ লুসেন্টের অবজেক্টিভ এটা, তারপরে দিশার দশ হাজার এটা রাখতে পারো, এগুলা ভালো বই এগুলা। সাথে সাথে ধাঙ্কার এগারো হাজার, ধাঙ্কারের বইটা আমরা রেখেছি, আমাদেরকে ভীষণ হেল্প করে কোশ্চেন প্র্যাকটিস করতে। এরপরে আমি অল ওভার যেগুলো বলবো, মনোরমা তোমরা রাখতে পারো, মনোরমা আমার কাছে আপডেট নাই দু হাজার একুশে, সেই জন্য আমি দেখাচ্ছি না, আপডেট তোমরা মনোরমা রাখতে পারো। এরপরে আমি যেটা বলবো যে মূল কথা, যারা কম্পিটিটিভ জায়গায় যাচ্ছ, কম্পিটিটিভ জায়গায় যাচ্ছ, প্রথম যেটা আমার কথা সেটা হচ্ছে যে কোর সাবজেক্ট একটা করে রাখো। মানে কিরকম, সাপোজ হইলো এ ম্যাথে আর এস আগারওয়াল বা কি হয়েছে সুবীর দাস, যে কোনো একটা বই তুমি হাতে রেখে আগে বেসিক জায়গা ক্লিয়ার করো, প্রথম কথা। তারপরে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স যে কোনো একটা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করো, আর সাথে সাথে অ্যাচিভার্সটা রাখো। আমার কাছে মেলা কালেকশন আছে, অনেক কালেকশন ইংরেজির ভিতরে, তবে আমি এসপি বক্সিটা ফলো করি, তোমরা এসপি বক্সিটা ব্যবহার করতে পারো। সায়েন্সের ম্যাকবুক ঠিক আছে। ইন্ডিয়ান হিস্ট্রির কথা বলবো যে ইন্ডিয়ান হিস্ট্রির যে জীবন মুখোপাধ্যায়ের বইটা দিয়ে আগে জীবন শুরু করো। প্রথমেই কৃষ্ণা রেড্ডি শুরু করতে যাবে না, তাহলে মজা পাবে না। কৃষ্ণা রেড্ডি কোনো অবস্থাতেই শুরু করতে প্রথমেই যাবে না। তারপরে জিওগ্রাফি কার্তিক চন্দ্র মণ্ডল দিয়ে শুরু করতে পারো। পলিটি রাজীব শ্রাবণ, বাংলা ভার্সন দিয়ে পড়তে মজা লাগবে। তারপরে তখন পরে লক্ষ্মীকান্ত আসবে। ইকোনমি, ইকোনমি কি করবা, ইকোনমি ম্যাকবুক দিয়ে শুরু করবা, প্রথম পাতলা পাতলা বই ইকোনমি দিয়ে শুরু করো। এনভায়রনমেন্ট যেগুলা ডক্টর অনিশ চট্টোপাধ্যায়ের যে বইটা আছে সেটা দিয়ে শুরু করতে পারো। তারপরে সিক্স টু টেন সুন্দর করে ক্লিয়ার করে নাও। আর এগুলা সিক্স টু টেনের জিওগ্রাফি, হিস্ট্রি, সায়েন্স, এনভায়রনমেন্ট যেগুলো আছে সেগুলো সুন্দর করে পড়ে নাও। এইগুলো যে গোদা বাংলায় এই বইগুলো হলো যে কম্পিটিটিভের উপরে কি কি বই তোমরা পড়ো, পড়বে, কি কীভাবে তোমাদের করলে শুরুয়াত খুব ভালো হবে। আর সাথে সাথে তোমাদের কোন কোন জায়গাগুলো পড়তে হবে, সিক্স টু টেনের কোন কোন জায়গাগুলো পড়তে হবে। এরপরে আমি একটা মরাল কথা বলি, যে মরাল কথা হচ্ছে যে কম্পিটিটিভ জায়গাটা হচ্ছে ভীষণ টাফ জায়গা, ভীষণ ডাইনামিক জায়গা। তোমরা সিক্স টু টেন খুব ভালো করে পড়বা। আর যে যা সাবজেক্ট যার ভাল লাগবে, কম্পিটিটিভ জায়গায় চারটে বেসিক জায়গা আছে, এটা হচ্ছে ম্যাথ, তারপরে রিজনিং, তারপরে জিকে আর ইংরেজি। ইংরেজির জন্য এসপি বক্সি ছেড়ে দাও, ইংরেজির জন্য এসপি বক্সি ছেড়ে দিলাম। ম্যাথের জন্য সুদীপ সুবীর দাস বা যে কোনো একটা বই করে নিলাম। আর জিকে এত গোষ্ঠী শুধু না পড়ে, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি না পড়ে একটা বেসিক কনসেপ্ট লুসেন্টের বই থেকে মোটামুটি ক্লিয়ার হবে, সেগুলো একটা বেসিক করতে পারো। অথবা তুমি যদি মনে করো যে আমি সাবজেক্ট ওয়াইজ এগুলো পড়বো, তা সাবজেক্ট ওয়াইজ করতে পারো, যার যেটা ভালো লাগবে সে সেটা করো। কিন্তু কম্পিটিটিভ পরীক্ষাটা ডাইনামিক পরীক্ষা, আগামী দিনে যেরকম পরীক্ষা আসছে, যতগুলা কম্পিটিটিভ পরীক্ষা আসছে ভীষণ ডাইনামিকের দিকে এগোচ্ছে, সেই হিসাবে তোমরা তোমাদের মতো করে এগাতে পারো। আমি তোমাকে কোন কোন বইগুলা ফলো করবা সেই বইগুলো তোমাদেরকে জানানো হলো। ওকে, ধন্যবাদ।